অনেকদিন আগের কথা, একটি শান্ত গ্রামের পাশে একটি সুন্দর ক্ষেত ছিল। সেই ক্ষেতের মালিক ছিল চাষি দেবু। দেবু ছিল একজন নিষ্ঠাবান চাষি, যার প্রতিদিনের দিনযাত্রা ছিল তার মাঠের যত্ন নেওয়া। তার পছন্দের ছিল সবুজ ধানক্ষেত এবং গ্রীষ্মের সূর্যের তাপে তা যেন আরও উজ্জ্বল হয়ে উঠত। একদিন দেবু তার মাঠে কাজ করতে গিয়ে দেখলেন একটি ছোট্ট পাখি যে চিরন্তন আনন্দে গান গাইছে। পাখির গানের মাধুর্যে দেবু আনন্দিত হন। কিন্তু কিছুদিন পর দেবুর মাঠে একটি বিরাট ঝড় আসে। ঝড়ের ফলে তার ক্ষেতের অনেক ফসল ক্ষতিগ্রস্ত হয়। দেবু হতাশ হয়ে পড়লেন, তার পরিশ্রমের সব ফল এক ঝড়ে ভেসে গেল। একদিন তিনি আবার মাঠে গিয়ে পাখিটিকে দেখতে পেলেন। পাখিটি ঝড়ের পরও গাইছে এবং শান্তির গান গাইছে। দেবু অবাক হয়ে গেলেন এবং পাখির কাছাকাছি গিয়ে বললেন, তোমার গান এত সুন্দর, কিন্তু তুমি তো জানো না কি ভয়াবহতা এসেছে। তুমি কিভাবে এত আনন্দিত থাকতে পারো? পাখি উত্তর দিল, আমি জানি যে ঝড় এসেছে, কিন্তু আমার কাজ হলো গান গাওয়া। এই গান আমার শক্তি। তোমার ক্ষেতের ফসল ক্ষতিগ্রস্ত হয়েছে, কিন্তু তুমি তোমার পরিশ্রমের মাধ্যমে নতুন করে শুরু করতে পারো। আমি মনে করি যে প্রতিটি ঝড় নতুন শুরু এবং নতুন সম্ভাবনার সঞ্চার করে। দেবু পাখির কথায় অনুপ্রাণিত হলেন। তিনি বুঝতে পারলেন যে প্রতিটি সমস্যা নতুন সুযোগের সূচনা। তিনি নিজের কাজ শুরু করলেন নতুন উদ্যমে। ধীরে ধীরে দেবুর ক্ষতিগ্রস্ত ক্ষেত পুনরুদ্ধার হলো এবং নতুন করে ফলতে শুরু করল। পাখির গান শোনার পর দেবু উপলব্ধি করলেন যে আনন্দ এবং দৃঢ়তা খুবই গুরুত্বপূর্ণ। ঝড় বা যে কোনো বাধা আসবে, কিন্তু নিজের কাজ এবং বিশ্বাসের মাধ্যমে এগিয়ে চললে সফলতা অবশ্যই আসবে। এইভাবে দেবু এবং পাখির গল্প একটি বড় শিক্ষা দেয় যে জীবনের বাধা বা দুর্যোগের মধ্যেও আশা ও দৃঢ়তা ধরে রাখলে আমরা নতুন সম্ভাবনার পথ খুঁজে পেতে পারি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। যদি আপনার ভিডিওটি পছন্দ হয়ে থাকে তাহলে লাইক দিন, কমেন্ট করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভিডিওটি বেশি করে শেয়ার করুন যেন ইউটিউব আরও অনেক দর্শকদের কাছে ভিডিওটি পৌঁছে দিতে পারে। নতুন কন্টেন্টের জন্য আমাদের সাথেই থাকুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন এবং সুস্থ থাকুন।